নমস্কার বন্ধুরা, papiya raj cooking আর্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো গাজরের গজা। খুব সহজ একটা রেসিপি আর খুব কম উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করা হবে।
গাজরের গজা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো গাজর। গাজরটা আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে, এবার উনানটা জেলে নেব।
কড়াটা বসিয়ে দিলাম।
কড়াতে দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। ঘিটা গরম হয়ে গেছে, ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সুজি হাফ বাটি।
সুজিটা হালকা আমি নেড়ে নিয়েছি, খুব বেশি নাড়বো না। এবার নামিয়ে নেব।
সুজিটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম।
আরও এক চামচ আমি গাওয়া ঘি নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেট করে রাখা গাজরগুলো এবার ঘিয়ের মধ্যে দিয়ে দেবো।
গাজরগুলো কড়াতে দেখুন নাড়তে নাড়তে কি সুন্দর নরম হয়ে গেছে, আর নাড়বো না। কাপের মতো জল দিয়ে দিলাম। আগে থেকে ভেজে রাখা সুজিগুলো গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা, যাতে খুব সুন্দরভাবে চিটটা এসে যায় সেই জন্য আমি দিয়ে দিলাম। আর একটু জল লাগবে, একটু জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, আর দেখতেও দেখুন কত সুন্দর লাগছে। এটা একটু ঠান্ডা করে নেব।
এক বাটিকে একটু কম চিনি নিয়েছি, এক চিনিটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি যে বাটির মাপ করে চিনি নিয়েছি সেই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা এলাচ, এলাচের মুখটা ফাটিয়ে নিয়েছি। চিনির শিরাটা ফুটতে ফুটতে তার ফাঁকে এই ডোটা মাখিয়ে নেবো একটু ভালো করে।
ডোটা মাখানো হয়ে গেছে। শিরাটা খুব সুন্দরভাবে দেখুন ফুটে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। চিনির শিরাটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি।
বেলন আর বেলন চাকতিতে একটু তেল বুলিয়ে নিচ্ছি। এবার এই ডোটা নিয়ে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে একটু ভালো করে আরও তেলটা একটু মেখে নিচ্ছি। দেখুন তেল দিয়ে মাখালে আর ডোটা হাত কিন্তু লাগছে না। আর এইভাবে ডোটা করে নেবো আমি, খুব বেশি পাতলা করব না, একটু এইভাবে করে নেব। নিয়ে বেলন দিয়ে একটু সমান করে নেব ওপরটা, আর বেশি কিন্তু আমি পাতলা করছি না। দেখুন এখানে নিয়ে নিয়েছি একটা ছুরি, ছুরি দিয়ে এইভাবে মাঝখান দিয়ে কেটে নেব। নিয়ে এইভাবে এবার চৌকো চৌকো করে নেব। এই গজাগুলো একটু বড় হয়ে গেছে, আরও মাঝখান দিয়ে আমি আর একটা টুকরো করে নিলাম। একটু ছোট ছোট করব, ছোট ছোট করলে কি হয় গজাগুলো একটু ভালো ভাজা হবে। এই যে ছোট্ট করে কেটে নিলাম, আবার নিয়ে একটু চৌকো চৌকো করে নিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে গজাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা, একবার অবশ্যই এইভাবে করবেন। একবার যদি খান তাহলে এটা বারবার করে আপনাদের খেতে ইচ্ছা করবে। দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে, আর একটু ফুলে গেছে, দেখুন ফুলে বড় হয়ে গেছে। আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আর তেলটা কড়াটা যদি ভালো করে গরম করে দেন গজাগুলো, তাহলে কিন্তু একটাও জড়াবেও না আর ভেঙেও যাবে না। খুব সুন্দরভাবে দেখুন উল্টানো হয়ে যাচ্ছে।
জালটা এখন আমি আরও কমিয়ে দিয়েছি যাতে একদম অল্প আঁচে এটা হয়। দেখুন কত সুন্দর রঙটা হয়ে গেছে। আর এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি, দেখুন একটাও কিন্তু আর ভেঙে যাচ্ছে না। এইভাবে করবেন ভাঙবেও না আর খেতেও খুব সুন্দর লাগবে। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর সবগুলোই দেখুন ফুলে গেছে, কি সুন্দর বলের মতন একদম ফুলে গেছে। এবার তুলে নিচ্ছি। চিনির শিরায় গজাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে গজাগুলো চিনির শিরায় ডুবিয়ে দেবো। কিছুক্ষণের জন্যে গজাগুলো শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। চিনির শিরায় ভালো করে ডোবানো হয়ে গেছে। চিনির শিরা থেকে গজাগুলো সব তুলে নিচ্ছি। ভালো করে চিনির শিরাটা ঝরিয়ে নেব। এবার গজাগুলো প্লেটে নিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতে সুন্দর খেতে অসাধারণ। অবশ্যই এইভাবে করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন।
আজকের মতন এই রেসিপিটা এখানেই আমি শেষ করলাম। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।